সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব নরম তুলতুলে ফুলকো ঝাল ঝাল চিতই পিঠা রেসিপি। এইরকমভাবে প্রত্যেকটা আমি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। এরকমভাবে তৈরি করলে প্রত্যেকটা পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন। এর জন্য প্রথমে আমি এখানে শুকনো আটা, শুকনো চালের আটা আমি নিয়ে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ। এখানে আপনার আটার পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন এখানে আমি একটা ইলেকট্রিক কেটলিতে জল গরম করে নিয়েছি। জলটা একেবারে ফুটিয়ে নেওয়া আছে। এখন এখান থেকে জাস্ট বাষ্পটা বের হয়েছে, এরকম অবস্থায় আমি দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ আমি দিয়ে দিচ্ছি জল। তারপরে আমি বাকিটা ব্যবহার করব। এখন দুই কাপ আমার দেওয়া হয়ে গেছে। হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে মেখে নেব। যেহেতু এটা একটু গরম আছে, তাই আমি হ্যান্ড মিক্সারে এরকমভাবে প্রথমে মাখিয়ে নেব। এখানে চাইলে চামচের সাহায্যে আপনারা মাখিয়ে নিতে পারেন। এখন দুই কাপ পুরোপুরি দেওয়া হয়েছে, আমি আরও এক কাপ নিয়ে এটা ব্যবহার করলাম। এখন এটা দিয়ে এরকমভাবে ব্যাটারটা এরকম থকথকে আছে, তা আমি আরও এক কাপ, এখানে তিন কাপ আটার জন্য আমি চার কাপ জল ব্যবহার করেছি। এখানে একটা ব্লেন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নিলাম দুইবারে। এটা বড় ব্লেন্ডার জার আছে, দুইবার আমি এতটা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি একটা পেঁয়াজ, কিছুটা ধনে পাতা কুচানো, লঙ্কা দুটো আমি দিয়েছি। এখানে এটাকে কুচিয়ে নেওয়া আছে। এখন এটা আমি একটা ব্যাটার ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। আর বাকিটা যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো আছে সেটা আমি এখানে এখন মিশিয়ে দিলাম। এখানে ব্লেন্ড করার পরে কিন্তু এটা মিশাতে হবে, নয়তো এখানে ফ্লেভারটা কিন্তু আলাদা রকমের আলাদা রকমের টেস্টটা চলে আসে। তাই এখানে ব্লেন্ড করে নেওয়ার পরে কিংবা মাখার পরে এই কুচানোগুলো ব্যবহার করা উচিত। এখন এরকমভাবে হ্যান্ড মিক্সার সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এইদিকে ওভেনে একটা আমি মাটির তাওয়া বসিয়েছি বা সরাই, এটাকে আমি পুরোপুরি ফুল হিটে গরম করে নিলাম। কতটা গরম হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, ধোঁয়া উঠছে। এখন এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আমি একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এরকমভাবে মুছে দিলাম। এটা প্রত্যেকবার দেওয়ার সময় কিন্তু এখান থেকে এক হাতা আমি ব্যাটার এরকম দিয়ে দিলাম। এটা দিয়ে ঢাকা দিয়ে দেড় থেকে দুই মিনিট মতো রেখে আমি ঢাকনা উঠিয়ে এখন দেখাচ্ছি এরকমভাবে।
একটা হাত খুন্তির সাহায্যে এরকমভাবে উঠিয়ে নেবো। এটা খুব সহজে কিন্তু এরকমভাবে উঠে আসবে। প্রত্যেকবার কিন্তু তাওয়াটা গরম করে নিতে হবে আর তেল দিয়ে এরকমভাবে মুছে নিলে খুব সহজে উঠে যাবে। আমি এটা কাছ থেকে দেখাচ্ছি কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এবং ফুলকো হয়েছে। এরকমভাবে সবগুলো আমি ঝাল ঝাল চিতই পিঠা তৈরি করে নেব। এদিকে যে নর্মাল ব্যাটারটা আছে সেটাও কিন্তু আমি এরকমভাবে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দেড় থেকে দুই মিনিটের মতো। এরকমভাবে অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এরকম আটা মাখার প্রসেসটা যদি ঠিকঠাক থাকে তাহলে প্রত্যেকটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর ব্যাটারটা দেওয়ার সময় প্রত্যেকবারে কিন্তু মাখিয়ে নিতে হবে আর তাওয়াটা ভালোভাবে গরম করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটাই অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হবে। এরকমভাবে আমি ঝাল চিতই পিঠা এবং নর্মাল চিতই পিঠা তৈরি করে নিলাম। এরকমভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।